আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিপিএসসি ইতোমধ্যে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। একই সাথে আমরা সেই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র আজকে প্রধান শিক্ষক পদ সম্পর্কে জানব। শুরুতে আমরা চলে যাই সার্কুলারটিতে। তার আগে বলে নেই, যারা আমাদের চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ক্রমিক নং একশো উনত্রিশ ইউনিট এগারো, এখানে দেখা দেওয়া রয়েছে প্রধান শিক্ষক পদ, যাদের গ্রেড হচ্ছে এগারোতম গ্রেড ও বারোতম গ্রেড। যদিও এটি প্রজ্ঞাপনের মাধ্যমে চেঞ্জ হবে, এটি দশম গ্রেডে পরিণত হবে। এখানে সুস্পষ্ট বলা রয়েছে একুশশো উনসত্তরটি পদ একদম স্থায়ী পদ। নিয়োগ দিবে মূলত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় ও প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। বেতন কাঠামো হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার, অর্থাৎ এটিও চেঞ্জ হবে যেহেতু এটি দশম গ্রেডে রূপান্তরিত হয়েছে প্রধান শিক্ষকের পদ। তারপরেও আমরা আপাতত জেনে নেই, বেতন কাঠামো হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ পর্যন্ত। এটি হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকরা পাবেন এবং প্রশিক্ষণবিহীন শিক্ষকরা পাবেন হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো পর্যন্ত। এটি দুই হাজার পনেরো এর স্কেল অনুযায়ী। তারপর কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, এটি খুবই ইম্পর্ট্যান্ট, আমরা একটু দেখে নিই। শুরুতে এক নাম্বার, কোনো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ আপনি অনার্স পাস থাকতে হবে মিনিমাম, অথবা মাস্টার্স পাস হলেও আপনারা আবেদন করতে পারবেন, অথবা হচ্ছে সমমানের ডিগ্রি। এখানে ডিগ্রি বলতে বোঝানো হয়েছে যারা ডিগ্রি পাস করে তারাও আবেদন করতে পারবে। তারপর দুই নম্বরে রয়েছে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনি এসএসসি, এইচএসসি এবং অনার্স লাইফের কোনো জায়গাতেই তৃতীয় বিভাগ থাকা যাবে না আপনার লাস্ট রেজাল্টে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন না। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ গ নাম্বার টপিকসটি হচ্ছে তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এটি হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়, তফসিল দুই। এটা অনেকেই হয়তো জানেন না, আমরা একটু আলোচনা করব তফসিল দুই সম্পর্কে আজকে। এই যে এখানে সার্কুলারের নিচেই অলরেডি দেওয়া রয়েছে তফসিল দুই। এই তফসিল দুই সম্পর্কে আমরা একটু জানি। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ এমসিকিউ টাইপে। এখানে যদিও বলা রয়েছে লিখিত পরীক্ষা, আপনারা ঘাবড়ে যাবেন না, এটা হচ্ছে আসলে এমসিকিউ টাইপের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এমসিকিউ পরীক্ষায় থাকবে হচ্ছে বাংলা সাবজেক্ট, বাংলাতে হচ্ছে পঁচিশ মার্ক থাকবে এবং হচ্ছে ইংরেজি সাবজেক্টে থাকবে পঁচিশ মার্ক, গণিত এবং হচ্ছে দৈনন্দিন বিজ্ঞানে থাকবে বিশ মার্ক। এই ক্ষেত্রে বলা যায় গণিতে হয়তো থাকতে পারে দশ এবং দৈনন্দিন বিজ্ঞানে থাকতে পারে দশ, বা হয়তো কিছুটা কম বেশি হতে পারে।
তারপর হচ্ছে সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলিতে থাকবে বিশ, অর্থাৎ বাংলাদেশ বিষয়াবলিতে থাকবে দশ এবং আন্তর্জাতিক বিষয়াবলিতে থাকবে বিশ। মোট নাম্বার হচ্ছে আমাদের নব্বই মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর দশ নাম্বার থাকবে হচ্ছে মৌখিক পরীক্ষা ভাইবার জন্য, অর্থাৎ যারা ভালো করবেন, যারা টিকবেন, ভাইবাতে যাবেন, শুধুমাত্র তাদের জন্য দশ মার্ক বরাদ্দ থাকবে। সর্বমোট একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এবার আমরা জানব পাস মার্ক কততে, অর্থাৎ প্রাইমারি হেডমাস্টারের পরীক্ষায় হচ্ছে সর্বনিম্ন পাস মার্ক হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট বলতে এখানে বোঝানো হয়েছে নব্বই এ পরীক্ষা অনুষ্ঠিত হবে, নব্বই এর পঞ্চাশ পার্সেন্ট, নব্বই ইন্টু এর পঞ্চাশ পার্সেন্ট আমরা একটু দেখি কত হয়, পঞ্চাশ ভাগ একশো, এক শূন্য কাটা, অর্থাৎ সর্বমোট ন্যূনতম পঁয়তাল্লিশ নাম্বার পেলে আপনারা হচ্ছে এই পরীক্ষার জন্য পাশ করতে পারবেন। সময় থাকবে নব্বই মিনিট, অর্থাৎ দেড় ঘন্টা পরীক্ষা দিতে পারবেন। সো এই ছিল আমাদের প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদ সম্পর্কে আজকের ভিডিওটি। আপনারা কেমন লাগলো জানিয়ে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যান।